আসসালামু আলাইকুম প্রিয় ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমার হাতে ইনফিনিক্স একটা মোবাইল, আর এই মোবাইলটার ব্যাটারিটা ফুলে গেছে। আসলে অনেকে বলেন যে ভাই মোবাইল নিচ্ছে ছয় মাস হয় নাই, ব্যাটারি ফুলবে কেন? ব্যাটারিগুলো ফুলার বেশ কিছু কারণ আছে। যদি আপনার মোবাইলে কোনো রকম আপনি চার্জে লাগানো অবস্থায় আপনার বোর্ড যদি শর্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যাটারিটা ফুলে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আমরা অনেক সময় যেটা করি, বাজারে আপনার অরিজিনাল যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলো না লাগিয়ে আমরা চাই পাঁচশো সাতশো টাকা দিয়ে নর্মাল কোয়ালিটির লো কোয়ালিটির ব্যাটারিগুলো লাগানোর জন্য। তো দেখেন লো কোয়ালিটির ব্যাটারিগুলো যে আমরা লাগাবো, লো কোয়ালিটির ব্যাটারিগুলোর মধ্যে আপনার যে আপনার চার্জিং এর যে আপনার যে প্রোডাক্ট করার জন্য যে ডায়োড আইসি গুলো থাকে, লো কোয়ালিটির ব্যাটারিগুলোর মধ্যে সেই পার্টস গুলো থাকে না। আর বিধায় কিন্তু দেখা যায় আমরা অনেক সময় চার্জে লাগাই, আমরা এক ঘন্টা চার্জে লাগালে যেখানে চলে সেখানে আমরা তিন ঘন্টা চার্জে লাগাই রেখে আমরা অন্য কাজে ব্যস্ত থাকি। তো সেই অবস্থায় কিন্তু আপনার যে লো কোয়ালিটির যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলো কিন্তু ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং এছাড়া বেশ কিছু কারণ আছে ফুলে যাওয়ার। অনেকেই কিন্তু বর্তমানে আপনার গেম খেলে এবং মোবাইলে যখন চার্জ থাকে না তখন দেখা যায় মোবাইলটা চার্জে লাগাইয়ে তারপরে গেম খেলতেছে, তখন দেখেন একটা ব্যাটারির উপরে কিন্তু একটা বাজে একটা প্রভাব পড়ে, যার কারণে কিন্তু আপনার মোবাইলের ব্যাটারিটা ফুলে যেতে পারে। তো আমি সর্বদাই বলবো যে এই ধরনের ফুলা ব্যাটারিগুলো যখন আপনার মোবাইলের ব্যাটারিগুলো ফুলে যাবে, এই ব্যাটারিগুলো আপনারা না চালিয়ে আপনার জীবনের উপরে ঝুঁকিটা না রেখে আপনি যত দ্রুত সম্ভব এই ধরনের ব্যাটারিগুলো পরিবর্তন করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যে ইনফিনিক্সের যে ব্যাটারি ফুলা ব্যাটারি ছিল সেটা পরিবর্তন করে এমটির একটা ব্যাটারি লাগাই দিচ্ছি। আপনারা হয়তো জানেন না যে এমটির ব্যাটারিগুলো কিন্তু বর্তমানে কিন্তু গ্যারান্টি সহ বিক্রি হচ্ছে। হয়তো বা আপনার এলাকায় অ্যাভেলেবেল নাও হতে পারে, তবে আমাদের এলাকায় অ্যাভেলেবেল। এই ব্যাটারিগুলো আমরা কিন্তু সর্বনিম্ন মাত্র এক মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, যদিও এক মাসের গ্যারান্টিটা না দিলেও চলে। আর এই গ্যারান্টিটা দেয় এই কারণে অনেকে গ্যারান্টি চায়, বাট ব্যাটারিগুলো কিন্তু মোটামুটি ভালোই, যে খারাপ যে আপনার এক মাস পরে নষ্ট হবে এমনটা না। এই ব্যাটারিগুলো যে কোনো ভাবে আপনি এক বছর থেকে দুই বছর চালাতে পারবেন। এই ব্যাটারিগুলো আসলে মার্কেটে আপনার যে কতটুকু ভালো সেটা প্রাধান্য দেওয়ার জন্য বর্তমানে আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে।